পরকিয়া প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে হত্যা করে সাজিয়েছিলেন ডাকাতির নাটক কুমিল্লার বরুড়ায় পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শরীফ উদ্দিনকে হত্যার দায়ে স্বামীকে পরকিয়া প্রেমিকের জন্য দুনিয়ার থেকে চির দিনের মতো বিদায় করে দিল ষড়যন্ত্র করে নিজেরই স্ত্রী এটাও কি সম্ভব সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও গুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ আজকে বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে বিভিন্ন গণমাধ্যম থেকে এই ভিডিওটি আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছেন এবং অনেকেই দেখেছেন আসলে কি ঘটনা ঘটেছিল এটা হয়তো অনেকে জানেন না কি হয়েছিল সেদিন আর সেই মামলার রায় হয়ে গেল দীর্ঘ আট বছর পরে পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছে এখানে প্রেমিককে বাঁচানোর জন্য নিজের স্বামীকে একদম চিরদিনের মতো দুনিয়া থেকে বিদায় করে দেয় একটা জিনিস ভাবেন যে স্বামী স্ত্রী সন্তানদের জন্য এতটা কষ্ট করে এতটা পরিশ্রম করে দীর্ঘদিন ধরে প্রবাসে পড়ে থাকে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর পরে যখন দেশে এসেছিল তারপরেও সেই স্ত্রীর মন সে জয় করতে পারে নাই কারণ কি করে পারবে সে তো অন্য ছেলের সাথে আসক্ত হয়েছিল মত মৎ খার মতো প্রেমিকের নিশায় সে মাতাল হয়েছিল এভাবে যখন কিছুদিন ধরে চলতে থাকে স্বামী তাদেরকে সন্দেহ করে সন্দেহ করলে ঠিকই স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলে আর এই ঘটনাটি যখন পরকীয় প্রেমিককে বলে দেয় তখন আর কি সে তারা একটা নাটক করে একটা নাটক সাজায় তার নিজের স্বামীকে দুনিয়ার থেকে চিরদিনের দিনের মতো বিদায় করে দেওয়ার পরিকল্পনা করে এবং এই পরিকল্পনার সফলতা সে লাভ করে একটা জিনিস ভাবেন স্বামী স্ত্রীর যে মিল মোহ্বত সবচাইতে গুরুত্বপূর্ণ উভয় কিন্তু এটাকে গ্রহণ করে কারণ স্বামীর দুর্বলতা স্ত্রী জানে আর স্ত্রীর দুর্বলতা স্বামী জানে যখন তাদের মধ্যে আলাদা ধরনের সম্পর্ক বিচ্ছেদ হইতে চায় এবং সম্পর্ক না রাখতে চায় তখন কিন্তু ইচ্ছা করলে দুজনকে দুজনেই ঘাল করতে পারে কারণ একজন আরেকজনের খবর স্পষ্ট জানে দর্শক শ্রোতা যখন তাকে একদম দুনিয়ার থেকে সরে দেওয়ার প্ল্যান প্রোগ্রাম করেছিল তখন তার ব্যাংকে কত টাকা ছিল এবং তার কোথায় কোন জায়গা কোন সম্পদ ছিল নিজের ব্যক্তিগত মালিকের সকল কিছু জোর জোরপূর্ব বেঁধে তার থেকে এবং হয় প্রিয় দর্শক তখনই ঘটে যত আপত্তি স্ত্রী যখন বারবার চাপ দিতে থাকে তখন বাধ্য হয়ে সে লিখে দিয়ে দেয় লিখে দেওয়ার পরে যখন বাড়ি থেকে বাড়ির একটা অংশ বড় অংশ সে চায় তখন চায় না। তখনই এই ঘটনাটি ঘটে প্রেমিকের সহযোগিতা নিয়ে তাকে একদম মতো করে দেয়। থেকে। যখন বাড়ির জানা জানাজানি হলো তখন আর কি নাটক সাজানো হলো যে সে স্টক করে মারা গেছে এবং আমার সাথে সে ঝগড়া করেছিল স্ত্রীর এই অভিনয় কলা কৌশল দেখে বাড়ির লোক হতভঙ্গ হয়ে গেছে তার কোনো দোষই ছিল না পুলিশ খবর দেয় পুলিশে যখন তদন্ত শুরু করে এই মামলা যখন কোর্টে ওঠে তখন একের পর এক রায় হতে থাকে এই মামলার জট খুলতে থাকে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখব এবং এই মামলা লাস্ট ফিনিশিং কি রায় হয়েছে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে করে সাজিয়েছিলেন ডাকাতির নাটক আর ভাই আমি তবে শেষমেশ ব্যর্থ হলো সাত দিয়ে মাছ ঢাকার সেই অপচেষ্টা কুমিল্লার বরুরায় পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শরিফুদ্দিনকে হত্যার দায়ে স্ত্রী মোনালি সাহিমুকে যাবজ্জীবন ও তার পরকীয় প্রেমিক মোহাম্মদ আশিকুজ্জামানকে মৃত্যুদণ্ড দিয়েছেন মহামান্য আদালত তেইশ জানুয়ারি দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক জাহাঙ্গীর হোসেন এ রায় দেন তেইশ এক দুই হাজার তারিখ প্রকাশ্য আদালতে তার তিনটি অবুধ বাচ্চা তিনটু নাবালিকা বাচ্চা থাকার কারণে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা সাব্যস্ত করে এবং অপরকীয় প্রেমিক জামানকে মৃত্যুদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে মামলার নথিপত্রের বরাতে জানা যায় ২০২০ সালের পনেরো জানুয়ারি রাতে জেলার কামারখন্দ উপজেলার ভদ্রঘাট এলাকার শরীফ তার ভাড়া বাসায় হত্যা করে তার স্ত্রী হিমু ও